বলাইতে পারি। আরে পাহাড় তো তুলি এত তো এটা কোনো কথা না, আপনি কোরআনটা একটা বাতি জ্বালাইতেন না। এটা আমার মনে মনে মানে খালি কইতে আছে যে এমন তো মৌলানা সাহেব বক্তৃতা দেব, শরীয়তের পর্দা আর ছিল এতক্ষণ, এখন তো পর্দা খুলতে হবে যে মৌলানা সাহেব এখন বক্তৃতা দিচ্ছে, অতএব করে তার এত দেখানো দরকার আছে। কে আজান দিতেছে হাইয়া আল্লাহ সালাহ কল্যাণের জন্য আসো, হাইয়া আল্লাহ ফালাহ মঙ্গলের জন্য আসো, এই কথাটা বলতেছে কে, এটা দেখা লাগবে না? তো আমি ওনারে কইতেছি একটু কন্যা বাতি যাইতে, ফুট করে উনি আবার কি কইছে, কইছে আপনি কর। এই দুইজনের একজনে কইছে আপনি কর, আমি কইছি আপনি কর, উনি কইছে আপনি কর। এই কথার মধ্যে বাতি আয় করছে। এখন উনি কথাটা বলছে, আসলে কিচ্ছুই নাই। এটা এটা সকলের ইচ্ছা আকাঙ্ক্ষা, সকলের ইচ্ছা, সকলের আশা, এটা প্রস্ফুটিত করছে কেবলা জান হুজুর দয়া করে, অর্থাৎ জ্বরে বলে ফকিরের কেরামতি বলে। মানে আমি যে ওনারে কইছি এই জন্যে ওই মানে গ্রেভিটিটা আমার দিতে আছে আর কি, আসলে তা। তো যাই হোক, কথা কি বলবো, কথা বলার মতো মানে জায়গা নাই, সব কথাই বলে ফেলাইছে। আর আমার কথা এখন আস্তে আস্তে হালকা হবে। অনেকটি মিটিং করলাম, গত বছর সাত আটটা মিটিং করলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন, সেখানে আমি মনে মনে করেছি যে আমি আর আজীবন থাকবো, আমি কারণ না সন্তান না, বহু কথা আছে কেবলা কথা বলতে পারি না, বা অনেক কথা বলে গেলাম। অন্তত পক্ষে আমার কথাগুলো যদি এরা যদি ধরে রাখে কিংবা আমার মোতাবেক যদি এরা চলে, তাইলে আশা রাখি এদের কথা বাজারে খাবে, পরবর্তী জেনারেশন এদের এই কথাগুলো শুনে হয়তো শান্তি পাবে। এই মনে মনে যেখানে যাই সেখানে আমি কি আজীবন আপনাদের কাছে আসতে পারবো? আসতে পারবো তো। এখন আমি দেখলাম যে তার সার্থকতা কিছুটা রেজাল্ট আমার কাছে আসছে। যেন আমি কইতাম আপনাদেরকে যে আপনাদের পোলাপান লইয়া দরবার শরীফে যান কিংবা কর্মী বাড়ান, এগুলো আস্তে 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 ডাইনে বাইরে থেকে সব হয়ে যায়। তাহলে আমার কিছু কাজ হালকা হয়েছে না? ডিস্ট্রিবিউট হলো কিছু হালকা হয়েছে না, নাকি খারাপ হয়েছে? অত অনেক কথা বলতে যে অনেক ভুল হয়ে যায়, মানুষ যখন বেশি কথা বলে বেশি ভুল হয়ে যায়। এই জন্য এখন আমার হয়তো দুইটা চ্যাপ্টার কিংবা তিনটা চ্যাপ্টার বাদ দিয়া বাকি কথাগুলো বললে পরে চলবে। যাই হোক, আমি মনে মনে চিন্তা করছিলাম যে প্রত্যেকেই কইছে যে বাতি জ্বালানোর কথা, আমিও মনে মনে করলাম যে বাতি না জ্বালাইলে আমি হাউসফুল প্যান্ডেল কিভাবে দেখব। এই এই যে প্যান্ডেলের মধ্যে প্রত্যেকটা লোক, সবচেয়ে বড় কথা হইলে এইটাই যে আমি এক এক মিটিংয়ে গেছি, এক এক রকম কথা বলছি, কেউ আমার কথা ধরতে পারে না, এবং কোথায় কি কথা বলবো কেউ বুঝতে পারে না। পারবো না ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত আমি আছি। একই কথা যদি আমি বারে বারে এক জায়গায় বলি, একই কথা যদি আমি সব জায়গায় যাই বলি, তাহলে এটা কি হইব? তুমি কি একটা কোন আলিফ লাম মিম জালিকাল কিতাব কি একটা পড়া পড়ছে? হ্যাঁ, তামাম দুনিয়া তো কোরআন, একটা হলো জাহেরা করেন মৌলানা সাহেব জানার হকিকতে কোরআন। এই হকিকতে কোরআন হলো তুমি তোমার আপনার পীর যে কোরআনে কথা বলে। তো এই এখানে অনেকে হয়তো হুজুর পাকের কথা শুনছে, হুজুর পাকের সাথে কথা বলছে, কিন্তু এটা বুঝতে সারে নাই যে আমি কার লগে কথা বলতেছি, কি কথা বলতেছি।
তো যেদিন আপনাদের সেই জ্ঞান রাজ্যের দরজা খুলে দিয়ে দিবে, যেদিন সেই জ্ঞানের পর্দা আপনাদের উঠিয়ে দিয়ে দিবে, সেই সাথে কেবলাজান হুজুর যখন দয়া করবে সেদিন বুঝতে পারবেন যে কত বড় মহাওলি। হুজুর কেবলাজানের মেজারমেন্ট পৃথিবীতে এমন কেউ আছে যে কইরা দেয় না। হুজুর পাকের কেরামতি এমন কেউ আছে যে কইরা দেয়? কিসের কেরামতি? কেরামতি নাই। এটা আপনার জীবনে আপনি একটা জিনিস উপলব্ধি করছেন, আপনি অনুভূতি করছেন যে কথা কইছি হুজুর পাক এটা দয়া করে তুলে দিয়ে দিচ্ছে, এটা ছিল আপনার প্রেম, এটা হুজুর পাকের কেরামতি না, এটা ছিল আপনার মহব্বত। বিশ্বাসে মিলায় কৃষ্ণ তদ্দিব হুজুর রাম রহিম না জুদা কারবাই দিল কো সাচ্চা রাখজি, এই তো কথা। তো যাই হোক, কেবলাজান হুজুর দয়া করে আপনাদের সকলকে কবুল করুক, সকলের দরখাস্ত কবুল করুক, সকলের মনের আশা পূরণ করুক, দুঃখ জন্য দুর্দশা যাতনা বেদনা অভাব অনটনের হাত থেকে বাঁচাক, বিপদের হাত থেকে বাঁচাক। কঠিন মুসিবতের জমানা, চিরজীবন কেবলাজান হুজুর বলছে, আসমানে বিপদ, জমিনে বিপদ, জলে বিপদ, স্থলে বিপদ, কোথাও ত্রাণ নাই, মানবতার অভাব, শিষ্টতার অভাব, ভদ্রতার অভাব, লজ্জার অভাব, লেহাজ নাই, তরিকত নাই, যার কারণে গাছে ফল নাই, জমিনে শস্য নাই, পুকুরে মাছ নাই, নাই বলতেই নাই, কিছু নেই। কথা বলছে না হুজুর পাক? আপনারা শুনছেন? আচ্ছা, হুজুর পাক কইল যে মানে গাছে ফল নাই, জমি, এই সমস্ত কথাগুলি যে বললো তার পিছনে তো কারণ আছে। আবার এটা শুনছেন নি, অচিরেই লোহার মই টানা হবে, কেউই বাঁচিতে পারে মানে একমাত্র মুমিন ব্যক্তি ছাড়া। এটা শুনছেন? আচ্ছা, তাহলে অচিরেই লোহার মহিষ, আল্লাহ কেবলাজান হুজুরের অচিরেই কথাটা, সেটা কি এক বছর পরে হবে, না দশ বছর পরে হবে, না বিশ বছর পরে হবে, না পঞ্চাশ বছর হবে, এটা হুজুর পাকে না জানেন। দিনের পর দিন চলে গেল, মাসের পর মাস চলে গেল, বছরের পর বছর চলে গেল, যুগের পর যুগ যুগ চলে গেল। হুজুর পাক কইল অচিরেই লোহার মই টানা হবে। আমরা তো মনে করছিলাম কালকে হুজুর লোহার মই টাই না সব কিছু কিন্তু আমাদের রাস্তা ক্লিয়ার করে দেবে, এইটাই তো চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু এখনো হইল না। তখন এ তৃতীয় বিশ্বযুদ্ধের কথা হুজুর পাক বইলা গেছে আমাদেরকে। একটা তৃতীয় বিশ্বযুদ্ধের ঘনকতা কিভাবে হবে, কি আসে এই বিষয়ে ডিটেলস হুজুর পাক বলছে। তো তার সেই সাথে একটা কথা শুধু ক্লিয়ার করে আপনাদেরকে বলি, কেন আমার কোনো অসুবিধা হবে না, সেটা হলো যে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন হবে তখন হুজুর কেবলাজানকে বলা হয়েছিল যে হুজুর, তৃতীয় বিশ্বযুদ্ধ দিলে আমরা কোন পক্ষে যাব, আমরা কি আমেরিকার পক্ষে যাব? এই কথাটাই বলছিল, আমরা কি আমেরিকার পক্ষে যাব? প্রত্যুত্তরে হুজুর কেবলাজান বলল, আমেরিকা আল্লাহ দুশ্মন, রাসুলুল্লাহ দুশ্মন, পীরের দুশ্মন। এই কথাই তিনি বললেন। কাজে কাজে এখন দেখেন আপনার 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 বাংলাদেশের বন্ধুকে কিংবা বিপদকে কিংবা কোন দেশ আপনাকে সাহায্য করবে, সহায়তা করবে, এটা আমার হারারে আমি এখন বুঝতেছি, উপলব্ধি করতেছি। জানার ফটো উঠে না, প্যান্ডেলের ফটো শেষে উঠে দেন, আমরা একটু কথা বলতে পারি, বসে বলেন। ফটো বহু উঠাইছেন, এখনো দেখানো লাগবে না, এখন দেখানো লাগবে না, হাতের মধ্যে প্রচারাই বহুত কান্দা কাঁদছি, গভীর রাত উঠে কাঁদছি, এখন রাজারি করি, চাইতে চাইতে আইতে আইতে একটা লোকের ফেলে পয়সা হয়ে যায় যে কেমনি এটা পুষলো কি পুষলো না।
প্রতি রাত্রে ওইটা আল্লাহর কাছে দরখাস্ত দিতে হয় যে হে খোদা, এই যে তামাম দুনিয়ার দিকে তুমি একটু তাকাও। পীর আল্লাহ লিগে কোয়া লাগে, কে কি অবস্থা আছে তো সবাই জানেন। আমার পীরের আল্লাহ শাহেন শাহ কত আরাম এসে থাকে মনে করেন, কিন্তু কত যে কি কত যে ঝামেলায় থাকে একমাত্র জানে। কোটি কোটি মুরিদ, কে কোন থেকে কখন ডাক দিতেছে, ঘুমাইতে পারে? কে কখন কার বিপদে পড়ে দৌড়াদৌড়ি করে যে ডাকতে আছে, কিরিং কিরিং করে তাদের হৃদয় রাজ্যে বাজনা বাজতেছে, হায় হায় অমুকে তো এমন হয়ে গেছে, তাদের রক্ষা করা লাগবে। এইরকম বহু কাঁদছি, এখনো কাঁদতেছি। কান্না হয়তো আল্লাহ যার পছন্দ করে তাকেই কান্দাইতে পারবে, যার কান্না আল্লাহ পছন্দ করে না তো সে কাঁদতে পারবে না। তা আমি কইলাম যে হুজুর, ঘুমের তো রহমতের সঙ্গে উঠতে পারি না, কই যে উঠা লাগবে না। তোমা আপনি যে কইছেন যে কানতে কান্দে কান্দে আল্লাহকে ডাকতে, তখন আরেকজনের দিকে চাই যে বাবা, আল্লাহ পাক কারো কারো কান্না এত পছন্দ করেন, এত পছন্দ করেন, সে যদি কানতে থাকে, কানতে কানতে রোনাজারি করতে থাকে, তাহলে আল্লাহ বেকার হয়ে যায় গিয়া। এই জন্য এক শ্রেণীর লোকের আল্লাহ পাক ইচ্ছা করেই ঘুম পড়ায় রাখে। এই রহমত কাজা করার মানে এই দেখেন বাসায় দেখেন পীর কত দয়ার মধ্যে এক শ্রেণীর লোক আছে, তাদেরকে আল্লাহ নিজে ঘুম পড়ায় রাখে যে তোরা ঘুমায় থাক। আর নাইলে তারা যখন কান্নাকাটি করে, তারা যখন আল্লাহ পেরেশান হয়ে যাবে, এমন এমন জিনিস চাই বলবে যে আল্লাহ তাআলা না দিলে পারবে না। এই জন্য কিছু কিছু লোকের ঘুম পাড়ে তখন ইয়ে হয়ে যায়, ঠিক আছে বছরে একবার উঠতে নাইলে নিজের হাত নিজে কাটতে নাইলে হাত পা ভাঙ্গিয়ে হইল, মানে ব্যথায় কান্দন, যা দেয়া যাক কি হয়, শান্তি পাইলাম। এই যে মাটি কাটছি, কি আরামে মাটি কাটছি সারাদিন, ভোরাইতে তিনটা বাজে উঠাই দিছি, হুজুর কয়ে যাবো তিনটা বাজে যাবো, তিনটা বাজে শুরু করছি মাটি কাটা, কাটতে কাটতে এই দুই বেলা মাঠে ভাত নিয়ে খাইছি, গাছের নিচে নাহলে মা ওই জমিনের মধ্যে মা খাইছি। তখন তো হেডরোকে মাটি কাটতো, এই ব্যাকও আসিল না, এই কিছুই আসিল না, হেডরোকে মাটি কেটে দরবার শরীফ করছি। তার মধ্যে ট্রাক নষ্ট হয়ে যাইতো, তারপরে ট্রাকে কোনো ওই ওই এমনি মাটি পালাইতো না, কোদাল দিয়ে আনলোড করতে হয়েছিল। তারপরে সব দেখছেন, এত কষ্ট করছি তথাপি কষ্ট লাগে না, আনন্দই লাগছে, আরামে খাইছি, আরামে ঘুমাইছি। ঘুম যখন আইতো দুই ঘন্টাই তো আমার মনে হইতেছে চব্বিশ ঘন্টা ঘুম ঘুমিয়ে ফেলাইছি। তিনটা বাজে ওই যে পাশের পুকুরটা ছিল, এই পুকুরটা কাটছি, এটা ইট ভাটা ছিল, আপনারা দেখছেন নাকি ওইটা ইট ভাটা? হ্যাঁ, আপনারা তাইলে আমার থেকে অনেক আগে। ইট ভাটাটা কে করছিল জানেন? হ্যাঁ হ্যাঁ, ইট ভাটারও সীসা পড়ে গেছে, তার আগে আছিল খোকন ভাই, কথা বুঝছেন? ইঞ্জিনিয়ার রশিদ সাহেব অনেক পুরানো জায়গা, খোকন ভাই করছে ইট ভাটাটা, মাটি কাটটা একটা ইট ভাটা করছিল। সেই ইট ভাটাটাকে, এই ছোট্ট ইট ভাটাটাকে ইটগুলি ভাটা যখন বন্ধ করে দিল, তখন এটা মাটি কাটতে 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 বিরাট আকারের দিকে বানায় ফেলাইছে। তখন দিনের রাত্রিবেলা কাটাইতো এখানে বাতি লাগাইয়া, আর দিনের বেলা বিভিন্ন জায়গাতে মাটি এনে কাটছি।
এই জন্যে যে আপনারা তো ভাগ্যবান, এখন সেখানে যে কত আরাম এসে থাকেন। তো বিশেষ করে এই মাটির কথা বাদ দেন, মাটির মাটি তো সমস্ত জাকের মন্দিরে যারা যায় সকলেই এই মাটিতে পাড়ায় বা সকলেই হাটে থাকে। যাই হোক, এটা হয়তো আমার মতো একটা নগণ্য, একটা জঘন্য, একটা পাপী লোকের দিয়া কেবলা যান হুজুর দয়া করে এই কাজটা করাইছে। আজকে হয়তো আমি এই কথাটা আপনাদের সামনে বলতে পারবো না। ব্যক্তিগতভাবে আমি সিলেটের কাছে কিন্তু সিলেটের কামলা বলে, সিলেটের কামলা কেমনে আপনার বাড়ির কোথায় থাকেন দরবার শরীফ? সিলেটের কামলা এই কারণে কইলাম যে যত পাথর পাঠাইছেন, যত বালু পাঠাইছেন, সমস্ত পাথর বালু নিয়ে একত্রিত করছি আমি দরবারে। একবার শেষ, সেই সময় আপনাদের বালু বন্ধ হয়ে গেল গিয়া, পরে করিম গ্রুপ আসার পরে বালু নিছেন। তখন যে বালু পাঠাইছে, বালু আপনার এই কাজ পিয়াজখালি থেকে নয় কিলোমিটার দূরে কার্গো আটকে গেছে, নয় কিলোমিটার দূরে কার্গো আটকে গেছে। হুজুর পাক পাঠাইলাম, বলে হুজুর নয় কিলোমিটার দূরে ভগবান না লাগবে। তো শেষে মানে কি করুম, বালু ওইখানে কার্গো ওইখানে আনলোড করলাম, থুবাইলাম, থুবাই হিয়ান থেকে আবার হেডলোডে আরেক জায়গায় আনলাম, আবার সেখান থেকে আরেক জায়গায় আনলাম। আটটা রাজ্য পার হইয়া নয় নম্বরের ট্রাকে উঠাইছি, নয় দিন নয় রাত লাগছে। আমি অন্তত আড়াইশো তিনশো লোক নিয়ে নয় দিন নয় রাত লাগছে ওই কার্গোটা আনলোড করে দরবর্ষে পৌঁছাইতে। তখন তো হালাত অন্যরকম। আপনারা তো আমার চিনে নি, আমি একটা খারাপ লোক, মারছি অনেক, পিটাইছি অনেক, মিজাজও তখন খারাপ ছিল, তখন আমার স্বভাব চরিত্র খারাপ ছিল, আমার মিজাজও তখন খারাপ থাকতো ম্যাক্সিমাম। তো ইমান আলী যাইয়া দেখি যে তেল তুল মাইরা আশ্রয় উঠছে মায়া ইয়ে লইয়া মানে গেছিল না দেখানোর লেগে। হ্যাঁ, সে দেখি যে পাক্কা পাক্কা কথা বলতেছে। আমি বলি বেটা মাঞ্জা লাগে আইসো দিয়ে দিয়া দেখানোর বেশি কথা কবি একেবারে পানি ফেলাই দিন, এত বড় খাদেমরে আমি কইছি যে তোর একেবারে পদ্মার মধ্যে ভাসায় দিয়ে দেবো, আর কোনো কথা বললে যা। তো হ্যাঁ আইসা রাইতে হুজুর ভাইয়ের কাছে কয় যে হুজুর আবুলে আমার নদীতে ফালাই দিবে এই কথা। বেশ তো নসিব হোক, অনেক খেদমত করছি ইমান আলী ভাই। সে চলে গেছে। হুজুর কয় যে বাবা এই নয় দিন নয় রাত যে লোকটা পেঁয়াজ খালি থেকে আসে বা কি ভাত খাইছে কি না খাইছে তার দিকে তুমি তাকালে না, তার বিরুদ্ধে আমার কাছে নালিশ নিয়ে আসলা। আমার জীবনের কথাগুলি আজকে আপনাদেরকে বলে যাই আর কি। আপনাদেরকে তো আপনাদের কথা বলতে পারবো না, তবে আপনাদের ভিতর কেবলাজান হুজুরের মহব্বত আছে, এটা আমি সুঘ্রাণ পাই। কারণ বারো বছরের মধ্যে এই সুঘ্রাণটা প্রত্যেক জাকেরের নাকে পয়দা হয়। বারো বছর পীরের দরবারে একনিষ্ঠ কাজ করলে পরে আমি শুনছি যে একটা কুকুরের স্বভাব আসে, আপনারা শুনছেন না? বারো বছর যদি কোনো লোক নিঃস্বার্থভাবে তার পীরের দরবারে কাজ করে তাহলে একটা কুকুরের স্বভাব আসে। কুকুরের স্বভাব, কুকুর স্বভাব কেন বলছে এখানে? কুকুর তখন প্রভক্ত প্রাণী, কুকুর ভক্ত প্রাণী, কুকুরের নাকের মধ্যে একটা জ্ঞান আছে, নাক শুঙ্গে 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 সে যায় গিয়ে। তো এইরকম আমার ওই বারো বছর আগে আমার নাকের মধ্যে এই গ্রানটা আইছে, যেদিন হুজুর কেবলা যান পাক গ্রহণ করছে, কিন্তু মানুষ চিনল, তখন থেকে আমি মানুষ চিনি। এইখানে কে কি অবস্থায় আছেন, কার মনের মধ্যে কি, কে কি আপনি চিন্তা ভাবনা করতেছেন, কেবলা যান হুজুর জানে না। তা আপনি যদি হুজুর পাকের দিলের সাথে দিল মিশাইতে পারেন, কারেন্ট তো এইখান থেকে যায়, আপনি এখান থেকে লাইন যদি এখানে নেন তাইলে আপনি বাতি পাইবেন না, আলো পাইবেন না। তখন আপনি যদি আপনার পীরের দিলের সাথে দিল মিশাইতে পারেন তাইলে আপনি তার খবর পাবেন না। এইরকম এখনো আমাদের মধ্যে অনেকে আছে, নামাজ পড়তে আছি, যদি পান খাই নামাজ হবে? আপনি বাম দিকে তাকান তো দেখি একটা এত সুন্দর শরীফের মাহফিল, এখানে যে আমি গালের মধ্যে সব্বর সব্বর করে পান খাই বড় লিডার হিসাবে, এটা সুন্দর দেখা যাবে, মানাবে? হুম, আহাদ ভাই যদি এখন বিড়ি খায় এটা সুন্দর দেখা যাবে, মানাবে? তাহলে কি করবে আহাদ ভাই? খারাপ করবে না? কিংবা বলতে এর কোনো জ্ঞানই নেই, এর কোনো বুদ্ধি নেই। তো এইরকমও থাকে। কারণ এরকম থাকার কারণে এই জন্যে তাকেও আমি খারাপ বলিনি, কারণ এই কারণে থাকার কারণে আমি কিন্তু।